আসসালামু আলাইকুম viewers, Farmer Blog BD channel থেকে আরো একটি নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত। ছোটখাটো এবং প্রান্তিক খামারি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা তো জানেন সামনে কুরবানি ঈদ আসছে, কিভাবে গরু মোটা তাজা করবেন দ্রুত, এই বিষয় নিয়ে ডিটেল আলোচনা করব। আর এই অল্প সময়ে গরুকে মোটা তাজা করতে অনেকেই সফল হয় এবং অনেকেই ব্যর্থ হয় এবং অনেকেই লসের সম্মুখীন হয়। সেই ব্যর্থ প্রান্তিক খামারিদের সফলতার তাবিজ হিসেবে বানানো হয়েছে আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা ভালো করে দেখবেন। তো দেরি না করে মূল কথায় আসি। এই অল্প সময়ে গরু মোটা তাজা করণের প্রথম ধাপ হচ্ছে সুস্থ সবল মানসম্পন্ন উন্নত জাতের একটি গরু সঠিক দামে ক্রয় করা। তারপর গরুটিকে কয়েকদিন রেস্টে দেওয়া। দানাদার খাবার হিসেবে দিতে পারেন যে ভুসি, গমের ভুসি, 1 কেজি পরিমাণের গমের ভুসি, যে ভুট্টার গুঁড়া, ঠিক আছে। এটা হলো আপনার রাইস পলিশ, ওটো যেটা একদম মেয়ে, এই যে তেলাক্ত যেটা দেখেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে এই যে লবণ, লবণ কোনটা নেবেন আপনারা, বাজারে কিনতে পাওয়া যায় আপনার এই যে মোটা একটা লবণ আছে না, এই মোটা লবণটা। আমি মোটা লবণের পরে যেটা এটা নিয়েছি, একটু ভালোটা নিছি, এটা মানুষও খাইতে পারবে।
সয়াবিন খোল আর আপনার যে দানাদার খাবারগুলি আমি বলছি এগুলি আপনারা গরুকে দিলেই হবে, ঠিক আছে? বেশি কিছু লাগবে না। আর সব শেষ বলি আপনাদের, ঘাসটা আপনারা যত দিতে পারেন ততই ভালো, ঠিক আছে? ঘাসের কোনো বিকল্প নেই। দ্বিতীয় ধাপ হচ্ছে কৃমি দিতে হবে, লিভার টনিক বা জিঙ্ক দিতে হবে। তার বডি ওয়েট অনুযায়ী তাকে পুষ্টিকর খাবার দিতে হবে। গরুকে খেয়াল লেগে গোসল করাইতে হবে, এই জন্য আপনাদের ভালোভাবে একটু বোঝাই। যেমন আপনি যদি 2 দিন গোসল না করেন তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না, শরীরে চুলকাবে, কেমন লাগবে, অস্থির অস্থির লাগবে, মাথা যন্ত্রণা হবে। তাই গরুও কিন্তু এমনই, গরুও মানুষের মতোই, ঠিক আছে? নিয়মিত আপনারা গরুকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবেন। এর পাশাপাশি কিছু মেডিসিন অ্যাড করতে হবে, যেমন ডিসিপি, রুমেনি, ডিবি পাউডার, খাবার সোডা। এবং গরুর চাহিদা অনুযায়ী গরুকে পরিষ্কার পানি দিতে হবে। নিয়মিত গরুকে গোসল করাতে হবে। এর মাঝ তাকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে। কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আমি আপনাদের এই যে পুরো ভিডিওটা করলাম, এর ভিতরে সবচেয়ে মেন কোন জিনিসটা আপনারা বলেন তো? এই যে ঘাস, ঘাসের উপরে কোনো জিনিসই নাই। আপনি ভুট্টা কন, সয়াবিন খোল কন, ভুসি কন, মানে যত দানাদার খাবার আছে সবটির বাবা হইলো এই যে এটা ঘাস। আপনার দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। যত আপনি ঘাস খাওয়াইতে পারবেন অত আপনার দানাদার খাবার লাগবে না, ঠিক আছে? তাই আমি দেখেন আমি আর পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, আমি গরুকে বেশি পরিমাণে ঘাস খাওয়াই, ঠিক আছে? তাই আমি সামনের আরেকটা জমি আছে, ওই জমিতে আমি গাছ রোপণ করতেছি। কারণ ঘাস ছাড়া ভাই গরু পালবেন না আপনারা। আগে ঘাস তারপরে গরু।
এই কয়েকটি ধাপ অনুসরণ করলে আশা করা যায় আপনি গরু মোটা তাজাকরণে সফল হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফলদ বনজ ঔষধি গাছ সকলে লাগাই, পরিবেশের উন্নয়নে বৃক্ষরোপণ করা চাই। ফলদ বনজ ঔষধি গাছ সকলে লাগাই, এসো সবাই মিলে গড়ে তুলি, সবাই মিলে গড়ে তুলি সুন্দর পরিবেশ।
জৈব কৃষির অবদানে বাঁচবে পরিবেশ, জৈব কৃষির অবদানে বাঁচবে পরিবেশ।
জৈব কৃষি গড়বে এবার সোনার বাংলাদেশ।
জৈব কৃষির অবদানে বাঁচবে পরিবেশ, জৈব কৃষির অবদানে বাঁচবে পরিবেশ।
জৈব কৃষি গড়বে এবার সোনার বাংলাদেশ।
জৈব কৃষির অবদানে বাঁচবে পরিবেশ, জৈব কৃষির অবদানে বাঁচবে পরিবেশ, জৈব কৃষির অবদানে বাঁচবে পরিবেশ।